নমস্কার বন্ধুরা, আজকের টপিক ইম্পর্টেন্স অফ ফেলিয়ার, ব্যর্থতার গুরুত্ব। আমরা জীবনে সবাই সফল হতে চাই। কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, কেউ গায়ক হতে চায়, কেউ বড় স্পোর্টসম্যান হতে চায়। কিন্তু আমরা খুব কম ভাবি এই সাকসেসের পেছনে ব্যর্থতা কতটা গুরুত্বপূর্ণ। আমরা ব্যর্থতাকে মনে করি যা লজ্জাজনক, যেটা আমাদের পেছনে ফেলে দেয়। কিন্তু আমি মনে করি বন্ধুরা, ব্যর্থতা কোনো বাধাই নয়। ব্যর্থতা হচ্ছে সাফল্যেরই একটা ধাপ। আমরা যদি একটু চিন্তা করি তাহলে দেখতে পাবো পৃথিবীতে যত বড় বড় সফল মানুষরা ছিলেন এবং আছেন, কখনো কখনো ওনারা ব্যর্থ হয়েছেন। অ্যাজ এ এক্সাম্পল আমি এডিসন স্যারকে নিয়ে বলতে পারি আপনাদের। এডিসন স্যার যিনি বাল্ব আবিষ্কার করেছিলেন, উনি উনি এক হাজারেরও বেশিবার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু উনি হাল ছেড়েছেন না, উনি হাল ছাড়েননি। ওনার ব্যর্থতাই বন্ধুরা ওনাকে সাফল্য এনে দিয়েছিল। এইভাবে ক্রিকেটারদের মধ্যে আমি সচিন স্যারকে নিতে পারি। তিনি তার প্রথম দিকে অনেক খেলায় কিছু ভালো করতে পারেননি, কিন্তু তিনিও কোনোদিন কিন্তু কিছু কোনো হাল ছাড়েননি। শিখেছেন, চেষ্টা করেছেন, নিজেকে তৈরি করেছেন। অ্যাজ এ রেজাল্ট আপনাদের সামনে ওনাকে আজ গড অফ ক্রিকেট বলা হয়। বন্ধুরা, ব্যর্থরা আমাদের শেখায় কিভাবে আবার উঠে দাঁড়াতে হয়, কিভাবে নিজের ভুলগুলোকে শুধরে দিয়ে এগিয়ে যেতে হবে। সাফল্য আমাদের প্রশংসা এনে দেয়, কিন্তু ব্যর্থতা আমাদের শিক্ষা দেয়। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, যে মানুষ নিজের জীবনে কোনোদিন ব্যর্থ হয়নি, সে হয়তো কখনো কিছু বড় করার চেষ্টাই করেনি। ব্যর্থতা মানেই আপনি চেষ্টা করেছেন, আপনি নতুন কিছু শিখেছেন, আপনি সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছেন। ব্যর্থতাকে ভয় নয়, বরং সেটাকে আলিঙ্গন করতে হবে। বন্ধুরা, শেষ করছি এক কথা দিয়ে, সফল মানুষেরাও ব্যর্থ হয়, আবার উঠেও দাঁড়ায়, কিন্তু যারা ব্যর্থতায় ভেঙে পড়ে তারা কখনো সফল হতে পারে না। তাই আসুন, ব্যর্থতাকে ভয় না পেয়ে আমরা সেটাকে গ্রহণ করি, শেখার সুযোগ হিসেবে নিই এবং আমাদের লক্ষ্যের পথে আরও কনফিডেন্সের সঙ্গে এগিয়ে যাই। নমস্কার, ভালো থাকবেন।